আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আশা করছি সবাই ভালো আছেন। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে বাংলাদেশের বিভিন্ন জায়গায় জশ্নে জুলুসে ঈদে মিলাদুন্নবী পালিত হচ্ছে। এসব আয়োজনের মহাব্বতটা কি, কেন আয়োজন হচ্ছে, যারা পালন করে তারা আসলে ভালো জানে। তবে এসব ভিডিও অনেকে সোশ্যাল মিডিয়াতে দেখে বিভিন্ন কমেন্ট করে, এগুলোর দলিল কোথায়, কোথা থেকে পেলেন। ভাইজান একটা কথা বলি, আপনারা যে ভিডিওটা দেখতেছেন সেই ভিডিওটা কেউ আপলোড করেছে, তিনি হয়তো আলেম না, কিতাব ওনার জানার মধ্যে নেই, উনি শুধুমাত্র প্রচারের জন্য সে ভিডিওটা ভিডিওটা আপলোড করেছেন। আপনার যদি এতই জানার ইচ্ছা থাকে, এখন ফেসবুকে, ইউটিউবে, টিকটকে যদি আপনাকে কমেন্ট করে দলিল দেওয়া হয়, আপনি সেটা মানবেন না। কারণ আল্লাহ তাআলা আপনাদের জন্য কোরআনে আয়াত নাজিল করেছেন, কারণ আপনাদের অন্তর আল্লাহ মোহর মেরে দিয়েছেন। যতই আপনাদেরকে দলিল দেওয়া হোক আপনারা মানবেন না। হ্যাঁ, তবে যদি আপনি আসলেই জানতে ইচ্ছুক, জানার আগ্রহ থাকে আপনার, এই বিষয়ে পড়ালেখা করতে চান, আমি কয়েকটা জায়গার নাম বলবো, সেখানে আপনি যাবেন। আশা করি আপনি আপনার জ্ঞানের প্রখরতা প্রখরতা বাড়াতে পারবেন, জানতে পারবেন আসলেই কি এগুলা কি করা যাবে কি যাবে না। সর্বপ্রথম আমি বলবো, আপনি কাদরিয়া তৈয়্যবিয়া আলিয়া মাদ্রাসা মোহাম্মদপুরে, ওইখানে মাদ্রাসা লাইব্রেরি আছে, ওইখানে যাবেন, কিতাবাদি আছে, পড়বেন। যদি আপনি কোনো কিছু না বোঝেন, ওইখানে অনেক বড় বড় আলেম আছেন, ওনাদের সাথে কথা বলবেন, ওনারা আপনাকে খুব ভালোভাবে সেটা বুঝিয়ে দেবে। আপনার তারপরও যদি মনের ইচ্ছা স্বাদ পূরণ না হয়, সেক্ষেত্রে আপনি, আমার মতামত হলো ঢাকা ডেমরায় দারুন্নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় যাবেন। বিশাল বড় মাদ্রাসা এবং বিশাল বড় লাইব্রেরি। আপনি সেই লাইব্রেরিতে গিয়ে নিজে খুঁজে, বই খুঁজে, কিতাব খুঁজে দেখতে পারেন, সমস্যা নেই। এমনকি আমার প্রিয় ওস্তাদ মুফতি ওসমান গনি সালি হুজুর এখানে থাকেন, আমার ওস্তাদ, অনেক ওস্তাদ এখানে আছেন। বিশেষ করে আমরা যাকে ফরিদগঞ্জি হুজুর বলি, উনি সেখানে সবসময় থাকেন। যে কোনো সমস্যায় যাবেন, ওইখানে হুজুর আপনাকে সাহায্য করবে, সমস্যা নেই।
সেখানে অবশ্যই আপনি কিতাবে পাবেন, না পেলে হুজুরদেরকে বললে তারা অবশ্যই আপনাদেরকে দেখাই দেবেন। আর তিন নম্বর হচ্ছে চট্টগ্রামের জামিয়া আহমদিয়া সুন্নিয়া আলিয়া কামিল মাদ্রাসা। সেখানে আপনি গেলেই আপনাকে বিশাল কিতাবের ভাণ্ডারে আপনাকে ঢুকাই দেওয়া হবে। আপনার কতটি কিতাব লাগবে সেটা সেখান থেকে আপনি দেখতে পাবেন। এমন কোনো কিতাব সম্ভবত সেখানে নেই যেটা আপনার প্রয়োজন, অর্থাৎ সব ধরনের কিতাব সেখানে আপনি পাবেন। যে কোনো কিতাব থেকে আপনি দলিল চাইলে সেখান থেকে মোহতারাম হুজুরদেরা হুজুররা আছেন সেখানে, ওস্তাদজিরা আছেন, ওনাদের থেকে আপনি খুব ভালোভাবে বুঝে নিতে পারবেন। আর সর্বশেষ যে জায়গাটির নাম বলবো সেই জায়গাটি হচ্ছে নারায়ণগঞ্জ ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, অর্থাৎ আব্বাসী মঞ্জিল যেটাকে বলা হয়, আব্বাসী হুজুরের কাছে আপনি যাবেন। তবে সাবধান থাকবেন একটু, কারণ হুজুর কাছে গেলে হুজুর আপনাকে কিতাব থেকে তো দলিল দেবেই, আসার আগে অবশ্যই আপনাকে তওবা করতে হবে, এমনকি উনি তওবা করেই আপনাকে ওইখান থেকে ছাড়বেন। তো সেখানে যাওয়ার আগে সাবধানতা অবলম্বন করে যাবেন, হুজুর দলিলও দেবেন, তওবা করে দেবেন আপনাকে। আর অন্যান্য জায়গায় গেলে আপনাকে বুঝিয়ে দেবেন, না বুঝলে আপনার কপাল আপনার, আপনার যা ইচ্ছা আপনার হবে। তো ভালো থাকবেন সবাই। সোশ্যাল মিডিয়াতে কেউ কাউকে গালিগালাজ না করে, বুঝে না আসলে বুঝতে পারেন, সমস্যা নেই, বিরোধিতা করে কোনো লাভ নেই ভাই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।